খবরের জেরে অবশেষে পদত্যাগ করতে বাধ্য হলো দুশ্চরিত্র, বখাটে, পাচারকারী, সমাজ নষ্টকারী কিংবা এলাকায় অসভ্য বলে পরিচিত সংখ্যালঘু মোর্চার সভাপতি ফেরদৌস মিয়া। বিশালগড় স্বইচ্ছায় পদত্যাগ করলেন সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি। নিজের ঘরে স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও একাধিক বিবাহিত মহিলাদের সাথে বিভিন্ন আপত্তিকর ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর নিজ পদ থেকে পদত্যাগ করলেন বিশালগড় বিজেপি সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি ফেরদৌস মির্জা। সোমবার সন্ধ্যায় নিজ বাসভবনে সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানালেন সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি ফেরদৌস মিয়া। আসলে এটা কি নিজের ইচ্ছায় পদত্যাগ, নাকি রাজ্য স্তরের নেতৃত্বদের চাপে পড়ে এই পদত্যাগ, তা স্পষ্ট নয়। তবে একাংশ সংখ্যালঘু লোকেদের বক্তব্য, মুসলিম শাস্ত্রে এটা গুনাহ। তবে পদত্যাগকারী মণ্ডল সভাপতি বলেন, কংগ্রেস সিপিআইএম মিলিতভাবে বিশালগড়ে বিজেপিকে বদনাম করতে এই চক্রান্ত করেছেন বলে অভিযোগ করেন।
গতকালকের থেকে আজকে পর্যন্ত কিছু দুষ্ট চক্র এবং ষড়যন্ত্রকারীরা আমাকে নিয়ে এবং সিপিএম এবং কংগ্রেস যে ষড়যন্ত্র চালাচ্ছে আমাকে নিয়ে, যে কিছু একটি ফটো দিয়ে তারা ভিডিও বানিয়ে আমাকে নিয়ে পোস্ট করছে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, সিপিএম কংগ্রেস তারা সবসময় চক্রান্তকারীরা, তারা চক্রান্তকারী করবে, কিন্তু আমার ভাবমূর্তিকে নষ্ট করার জন্য এবং ভারতীয় জনতা পার্টির ভাবমূর্তিকে নষ্ট করার জন্য তারা চক্রান্ত চালাচ্ছে। এবং আগামী দিনে আপনাদের মাধ্যমে চক্রান্তকারীদের চিহ্নিত করে আমি আপনাদের মাধ্যমে আবার সেই জায়গাতে যাব। এবং আমি চাই না আমার জন্য দলের কোনো ভাবমূর্তি নষ্ট হয় এবং দলের কোনো অসুবিধা না হয়। সেই কারণে আমি বিশালগড় সংখ্যালঘু মোর্চার তরফ থেকে, পক্ষ থেকে আমি পদত্যাগ করলাম এবং ভারতীয় জনতা পার্টি হয়ে সৈনিক হয়ে আগামী দিনে কাজ করব। নমস্কার। এই স্বইচ্ছে আমি আমার সংখ্যালঘু মোর্চার যে সভাপতি, আমি আজকে পদত্যাগ করলাম। আপনাদের মাধ্যমে এই বিশালগড়ে যারা সংখ্যালঘু মুসলিম ভাইরা আছেন, আপনাদের ভাবমূর্তি ঠিক জায়গাতে রাখবেন, ভারতীয় জনতা পার্টির কাজ করবেন, বিশালগড়ের জনপ্রিয় বিধায়ক সুশান্ত দেবের হাতকে শক্তিশালী করবেন এবং ভারতীয় জনতা পার্টি হয়ে আপনারা বিশালগড়ে কাজ করবেন। নমস্কার।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।